আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য তিন শতক একটি বাড়ির ভিডিও নিয়ে হাজির হলাম। গ্রামীণ পরিবেশে বারো ফিট রাস্তার সাথে খুবই সুন্দর একটি বাড়ি। যারা রাস্তার সাথে বাড়িসহ জায়গা কিনতে ইচ্ছুক তাদের জন্য এই ভিডিওটি। বাড়িটির পাশে আছে মসজিদ, মাদ্রাসা, স্কুল, হসপিটাল। নাগরিক সকল প্রকার সুযোগ সুবিধা এখানে রয়েছে। একদম বারো ফিট রাস্তার সাথে ভরাট করা জমি, ভরাট করা বাড়ি, আর ভরাট করা লাগবে না, শুধু বাড়ি কিনবেন আর ব্যবহার করবেন। ব্রিজের সামনে দেখতে পাচ্ছেন অনেকগুলো দোকান, এখানে দোকান আছে। আরেকটু সামনে গেলে সেখানে বাজার আছে, স্কুল আছে, মহিলা মাদ্রাসা আছে, ছেলে মাদ্রাসা আছে, একটা হসপিটালও আছে, চক্ষু হাসপাতাল। বাংলাদেশের কয়েকজন বড় বড় চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার ডাক্তারদের মধ্যে একজন ডাক্তার গোলাম হায়দার। ওনার বাড়ি এই রাস্তার সাথেই, এই মহল্লাতে পাশেই। উনি এখানে একটা হসপিটাল করেছেন, অনেক বড় উন্নত মানের চক্ষু হসপিটাল। উনি এখানে মাদ্রাসা করেছেন, মহিলা মাদ্রাসা করেছেন, ছেলে মাদ্রাসা করেছেন। এক কথায় সকল রকম নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। এই যে রাস্তাটা, ব্রিজ থেকে আমরা নামলাম, ব্রিজ পর্যন্ত পাকা রাস্তা, পুরাটাই পাকা। ব্রিজ থেকে হয়তো তিনশো ফিট হবে বা এটার দূরত্ব, এটুক পাকা হওয়া বাকি আছে, এটাও পাকা হয়ে যাবে। কারণ এখানে অনেক বড় একটা মহল্লা আছে, মহল্লার ভিতরে রাস্তা হবে। রাস্তা এটা হয়ে গেছে, এটা পাকা করা বাকি আছে, এটা পাকা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে রাস্তার সাথে অনেক বাড়ি আছে, অনেক মহল্লা আছে। রাস্তার পাশে অনেকেই বসে বিশ্রাম নিচ্ছে। এখানে অনেক ভালো বাতাস পাওয়া যায়। অনেক বাচ্চারা এখানে রাস্তার মধ্যে খেলাধুলা করতেছে। এই বাড়িটির পাশেই আরো অনেক বাড়ি হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন নতুন করে আরো অনেক ঘর উঠছে ওখানে। এটাই হচ্ছে সেই বাড়ি, মূল বাড়িটি হচ্ছে এটি। এই বাড়িটি বিক্রি হবে।
যে নতুন বাড়িটা দেখলেন তার পাশে এই ঘরটা, এই যে ঘর, অনেক সুন্দর একটা ঘর, পাকা করা, সামনে ফুল ওয়াল করা, দুইটা রুম করা আছে বারান্দা, মোট চারটা রুম আছে। বাড়িতে কেউ থাকে না, তাই পরিবেশ ভালো না, নোংরা অবস্থায় রয়েছে। এটা বাড়ির পিছন সাইড, বাড়ির পিছন সাইডে অনেক জায়গা আছে। এখানে কিছু সবজির গাছ গাড়া হয়েছে, ধুম্বা গাছ যেটা বলা হয় গাড়া হয়েছে, অনেক ধুম্বাও ধরতেছে, ফুল ফুটেছে। পিছনে অনেক জায়গা আছে, বাড়ির পিছনে অনেক জায়গা। এখানে আরেকটা ঘর উঠানো যাবে বা অন্য কিছু করা যাবে। বাড়ির সামনে অনেক জায়গা আছে, বাড়ির সামনেও আরেকটা ভালো একটা ঘর উঠানো যাবে বড় করে। চাইলে এখানে দোকান উঠানো যাবে, দোকান উঠিয়ে এখানে ভাড়াও দেওয়া যাবে, রাস্তার সাথে, একদম রাস্তার সাথে। কারণ এই রাস্তার সাথে আরও অনেক দোকান আছে, ব্রিজের সাথে দেখাইলাম, ওখানে বাজার আছে। এখানে দোকান উঠালে এখানে অনেক ভাড়া চলবে। তো অতি প্রয়োজনে বাড়িটা বিক্রি করা হবে, একদম নির্ভেজাল বাড়ি, কোনো রকমের ভেজাল নাই, কাগজপত্র হান্ড্রেড পারসেন্ট ওকে আছে, আপডেট করা আছে। যদি কেউ নিতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন সরাসরি মালিকের সাথে, কোনো দালাল নেই। আসসালামু আলাইকুম।